কখনো কাউকে মন থেকে নিজের সত্যি কথাটা বলবেন না, নিজের মনের কথা কখনো কাউকে খুলে বলবেন না, কারণ সেই মানুষটাই একদিন আপনাকে দুর্বলতার সুযোগ নিয়ে আপনার সঙ্গে সৎ ব্যবহার করবে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, AVIJIT VLOGS(আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির। আজকে জাস্ট আমি কোনো ব্লগ পুরো ভুল, আজকে আমি জাস্ট কয়েকটা কথা বলবো যেগুলো খুব মন দিয়ে শুনবেন, যেটা সবারই খুব কাজে লাগবে, যেটা খুব বাস্তবধর্মী একটা কথা। যে কয়েকটা পয়েন্টস নিয়ে আমি আলোচনা করব, বা ছোট বেশিক্ষণ নয়, সময় নেব না, জাস্ট চার পাঁচটা শব্দ আপনাদের বলবো। এগুলো যদি রোজ একবার করে শোনেন অবশ্যই কিন্তু আপনার কাজে লাগবে। ঠিক আছে? দেখুন, কখনো নিজের মনের কথা খুলে কাউকে বলবেন না, সে আপনার নিজের লোকই হোক বা পাড়া প্রতিবেশী হোক বা খুব ভালো বন্ধু হোক বা একদম ছোটোবেলাকার বন্ধু, কখনো নিজের সব মনের কথা গড় গড় করে বোকার মতো খুলে বলবেন না। তাহলে কি আপনাকে একদিন ফাঁসতে হবে, আপনার দুর্বলতার সুযোগ সে নেবে। শুধু তাই নয়, নিজের ঘরের বউকেও বলবেন না, কারণ বুঝতে হবে, একটা কথা মাথায় রাখবেন, আমরা ছেলেরা আমরা কাজ করি, কাজ করে দিব্যি সংসারে পয়সা এনে দিই, কোথা থেকে আনবো কী করবো সেটা এটা পরের কথা। তুমি বুঝলো, তোমার সংসারে যা লাগার শুধু পয়সা, তোমার সংসারে যা দরকার সব পাবে, আদার্স তার বেশি আপনি কিছু করতে যাবেন না। গড় গড় করে আপনার অতীত হিস্ট্রি কী আছে, আপনার জীবনে কী আছে, নিজে সহজ ভালো মনে করে বলবেন না। সে হয়তো শুনবে, হয়তো আপনাকে, ধরুন আপনি আপনার ঘরের বউকেই বললেন, ঘরের স্ত্রীকে বললেন, আপনার সব মনের কথা খুলে বললেন, সে হয়তো তখন শুনলো, তখন বললো ঠিক আছে দেখো তুমি যা ভুল করেছো করেছো, আগে এখন তোমার এখন সংসার আছে, তোমার এখন সেগুলো আর নেক্সট টাইম করতে যেও না, এটা বলবে। হ্যাঁ, এটা আপনাকে সান্ত্বনা দেবে। ঠিক একদিন একদিন এই জিনিসটা নিয়ে আপনার সংসার কিন্তু লেগে যাবে চরম আগুন। তখন এই কথাগুলো আপনাকে রিপিট করবে, তাহলে কি আপনি এই কথাগুলো তাকে বলে ভুল করেছেন। কখনো সহজ সরল মানুষ মানুষ নিয়ে আপনি কখনো খুলে বলবেন না। আপনি জানেন ছোটোবেলাকার বন্ধু সেও কিন্তু একদিন নেকড়ে বাঘ হয়ে যায়। তাহলে মোদ্দা কথা হচ্ছে এখানে স্বার্থ ছাড়া কিছু চেয়ে না। বন্ধু, আপনি পৃথিবীতে একা এসেছেন, কাউকে নিয়ে আসেননি। এই যে পরে যে আমার জামাটা আছে না, এটা এই পরা জামাটা পরে আছি, এইটাও কিন্তু আমরা সাথে নিয়ে আসিনি। এইটাও কিন্তু আমাকে যখন আমরা উপরে যাব, আপনারা জানেন কি জানেন না, কারণ ছোট্ট করে কথা বলি, যখন মানব শরীর যখন অন্তিম পর্যায়ে চলে যায় বা শেষ ফিনিশিংয়ে চলে যায়, কারণ পৃথিবীতে কিন্তু কেউ চিরস্থায়ী নয়, একবার হলো তার কিন্তু হ্যাঁ তার কিন্তু একদিন উপরে যেতেই হবে, কেউ চিরকাল বেঁচে থাকে না, তাকে একদিন উপরে যেতে হবে। যেভাবে এসেছিল সেইভাবে ভগবান তাকে নিয়ে যায়। এইবার আপনারা জানেন কিনা জানেন না, যখন কোনো মানব মারা যায়, যখন তাকে স্বর্গে নিয়ে যাওয়া হয়, যখন তাকে পুনর্জন্ম নিয়ে যাওয়া হয়, তখন দেখবেন তার গায়ে কিন্তু কোনো বস্ত্র রাখা হয় না, তাই না? সব কিন্তু খুলে তাকে কিন্তু পোড়ানোর জন্য নিয়ে যাওয়া হয়। তাহলে এই জায়গাতে কি বোঝা যাচ্ছে? তার মানে আমরা যেইভাবে এসেছিলাম ভগবানের কাছে সেইভাবে ঠিক পাঠানো হচ্ছে। তাহলে মাঝে যে আমরা এই জিনিসগুলো দেখছি না, বস্ত্রগুলো, এগুলো যা সমাজে চলতে গেলে এগুলো রাখতে হয়, এগুলো কিন্তু তখন থাকবে না। কিন্তু আমরা যখন পৃথিবীতে এসেছিলাম তখনও কিন্তু এই জিনিসটা ছিল না, এটা সব খালি গা অবস্থা ছিল প্রত্যেকটা, ইচ অ্যান্ড এভরিবডি, কারোর কিন্তু বাদ নয়। অতএব এইটা কিন্তু একটা ঊর্ধ্ব, জাস্ট চলতে গেলে আপনি কথা আমার এই কারণে বলা যে কখনো খোলা মনে কাউকে কিছু বলবেন না, তখন সেই মানুষটা একটা হিংস্র বাঘ হয়ে যাবে। তাহলে মোদ্দা কথা কি, এই যে মানুষের ভালো ব্যবহার, ভালো রিলেশন। হ্যাঁ, আজকে দেখুন আমি ছোট কথা বলি, হ্যাঁ, আজ থেকে পঞ্চাশ বছর বা একশো বছর আগে যে আমরা হয়তো তখন আমাদের জন্ম হয়নি, কিন্তু আমরা বই পড়ে এসেছি যে কিছু কিছু মনীষী, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, জ্যোতিরাম, হ্যাঁ, রাসবিহারী বসু, এই যে মনীষীদের নামগুলো আমরা শুনছি, এগুলোর নাম পৃথিবীর আজকে বইয়ের পাতায় পাতায় কেন লেখা? হ্যাঁ, আজকে কেন মানুষ এদেরকে চেনে? এরা তো ওদের হাতে পায়ে গেলা মানুষ, আমরাও মানুষ, তাহলে পার্থক্যটা কি? ওরা কারণ ওরা দেশের জন্য জীবন দিয়েছে। আর এখনকার মানুষ দেশের কেন, নিজের কথা ভাবে, কখনো দেশের জন্য ভাবে না। তাই এদের আজকের যুগের মানসিকতা ইতিহাসে লেখা থাকবে না। ওরা কিছু করে গেছে, ওরা একটা জিনিস করলে দশটা জন্য ভাবতো। আর এখন মানুষ নিজেরটা জন্য ওই ভাবে যে আমি কি করবো, আমি কোন জায়গায় বড় হবো, আমি কত পাবো, আমি কত দিলাম, এই জিনিসগুলো তারা কিন্তু হুম চিন্তা ভাবনা ঘোরে। হুম আরে কী করে চলবে, আমি কি পাবো, আজকে ও আমাতে বড় হয়ে গেছে, আজকে আমি তার থেকে আরও বড় হবো, আজকে ও আমাতে ভালো নাম্বার পেয়েছে, তার থেকে বেশি নাম্বার পাবো, এই চিন্তাগুলো মাথার মধ্যে ঘোরে। অতএব স্বার্থ, স্বার্থ যতদিন না দুনিয়া থেকে ঘটবে ততদিন সমাজে কিচ্ছু উন্নত ডেভেলপ হবে না। আপনার সুযোগে ফায়দা লুটবে সবাই।
নিজের পরিবার কেউ নয়, নিজের বন্ধু কেউ নয়। কথা আছে না, সব কিছুর জন্য সমাজে চুপ থাকা ভালো, চুপ থাকা ভালো। কারণ চুপ থাকলে অনেক বছর আপনি খোলামেলা হয়তো তাকে সব কিছু বলছেন, খোলামেলা তাকে বলছেন, সে শুনছে, সে আপনার কথা রিফ্লেক্ট করছে, কিন্তু সেই মানুষটা দেখবেন আপনার সঙ্গে একদিন খারাপ ব্যবহার করবে, তাই না? যতটা পারবেন চুপ কথা এডিট করে বলবেন। মেন্টাল ভাবে আপনাকে স্ট্রং হতে হবে। আপনাকে অনেকে আপনার কাছে যাচাই করবে, অনেক কথা আপনাকে কেনার চেষ্টা করবে। আপনি কখনো ভালো মানুষই হয়ে সেই কথাটা তাকে বের করে দেবেন না। বুঝতে হবে যে সে কি বলতে চাইছে, আপনার কথা কিনতে চাইছে। আপনি কথা কিনে আপনাকে দুদিন ভালো বাবা, তিন দিন ভালো বাবা, চতুর্থ দিন ভালো বাবা, তারপরে দেখবেন আপনার সঙ্গে সম্পর্ক খারাপ। বন্ধুরা, বাস্তবটাকে চিনতে শিখুন, সমাজটাকে চিনতে শিখুন। সমাজকে না সে কখনো জীবন স্টেবল হওয়া যাবে না, তাই না? দুর্বল সমাজে শুধু আমি অন্যকে দোষ দেবো না, নিজের পরিবার করেই বলবো, কখনো খোলা মানে সব কিছু বলতে যাবেন না। আপনার থাক, অতীত যা কিছু ঘটেছিল, আপনার জমা তথ্য আপনার মনের মধ্যে থাক, আপনি ডায়েরিতে লিখে রাখুন, কিন্তু তাকে কাউকে বলতে যাবেন না, তাই না গাইস? তাহলে সেই মানুষগুলো কিন্তু আপনার সঙ্গে একদিন খারাপ ব্যবহার করবে। আপনি অনেকটা সৎ, আপনি অনেকটা ভালো ভালো মানুষ, তাদের কাছ থেকে এই কথা শুনে যারা খুব নিরীহ, খুব সহজ মানুষ, তাদের কাছে মানুষ আরো পেয়ে বসে দেখবেন। একটা চতুর লোকের কাছ থেকে সেই মানুষটা কিন্তু কথা কিনতে পাবে না, তাকেই আঘাত করে যে বেশি দুর্বল। এই একটা ফ্যামিলি ঘর, ধরুন একই বাড়িতে চার পাঁচজন ভাই বোন আছে, দেখবেন বাবা মা তাদেরকেই বেশি রিপ্রেজেন্ট করবে না, কিন্তু যে বেশি অসহায়, যে বেশি দুর্বল, হ্যাঁ, তার কাছে কিন্তু সে রিফ্লেক্টটা করবে, কারণ জানে তাকে বাঁচাতে পারবে। কিন্তু তাদের কাছে কিন্তু চতুর্থ পারবে না। এই জিনিসগুলো সব জায়গায়, প্রত্যেকটা ঘরে এই জিনিসগুলো হয়, এমন কোনো বাড়ি নেই। ছোটোবেলার বন্ধু জানেন, একসঙ্গে ওঠা বসা, খেলা পড়া, এমন করে ওর মুখের খাবার খাওয়া, এমন দিনও গেছে যে বন্ধু যেন বন্ধু জীবন দেওয়া, এরকম প্রতিশ্রুতি হয়েছে। সেই বন্ধুই যখন স্কুল লাইফ শেষ করে, কলেজ লাইফ শেষ করে, ইউনিভার্সিটি লাইফ শেষ করে যখন কর্মে ঢুকে পাঁচ বছর বিয়ে শাদী হলো, ছেলে মেয়ে হলো, তারপর সেই বন্ধুই চরম শত্রুতে পরিণত হয়। কেন? এর মানেটা আগে জানতে হবে কেন হচ্ছে। তাহলে কি আপনার প্রকৃত ঘনিষ্ঠ লোককে, আপনার ঘরে বউ আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে, আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখছে, আপনার সঙ্গে সম্পর্ক রাখছে, ঘনিষ্ঠ রাখছে, কথা সঙ্গে মিশে আছে, দশ বছর কুড়ি বছর পঞ্চাশ বছর সংসার করছেন, একান্ন বছর বয়সে গিয়ে আপনার সঙ্গে দুটো আপনার কিন্তু পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে কেন? তাহলে একটাই বলবো যে প্রকৃতটা কে, এর সমাধান কিন্তু আমাদের খুঁজে বেরোতে হবে। এর সমাধান অনেক প্রচুর টাফ, যেটা বের করা কিন্তু সহজ নয়, বের করা সহজ নয়। আমি একটাই লাস্ট রিকোয়েস্ট সবাইকে মেসেজ দেবো, কারণ বেশি বলবো না, কারণ আমার দেরি হচ্ছে, কারণ কারণ এরপর আবার কোনো ব্লগে আপনার সঙ্গে এই নিয়ে আরও বেশি ডিসকাস করবো। আমি সবাইকে একটাই কথা বলবো যে কখনো খোলা মনে কাউকে নিজের কথা গড়গড় করে খুলে বলবেন না, এটা আমি বারবার করে রিকোয়েস্ট করছি। আপনার অতীত হিস্ট্রি কী আছে, আপনি কাউকে খোলা মনে সব কথা সবাইকে খুলে বলবেন না, এতে কিন্তু আপনারই বিপদ হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই অবধি। যদি আমার এই কথাগুলো একটু ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি পরিমাণে শেয়ার শেয়ার করবেন। এবং যারা নতুন বন্ধু আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই টাইপের কন্টেন্ট আর পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতো এইখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য আজকে টাটা, জয় হিন্দ।